নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? pot gadning blogs চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি যে কিভাবে আমার ডালিয়া গাছটি ছোট থাকা পর্যন্ত আমি কি কি গাছটিতে পরিচর্যা করেছি এবং ফুল ফোটাকালীন আপনাদের কী কী পরিচর্যা করতে হবে সেই বিষয়ে আজকে ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন, যদি ডালিয়া গাছে আপনারা একটি ফুল নিতে চান যেটি সাইজে বড় আকারের হবে, সেটির জন্য আপনারা এতে কোনো রকম পিঞ্চিং করবেন না। আর আপনারা যদি এই গাছটিকে দেখতে পাচ্ছেন আর আপনারা যদি এতে একাধিক ফুল নিতে চান তো আপনারা এর মাত্রা পিঞ্চিং করে দেবেন। দেখতে পাচ্ছেন এই গাছটিকে আমি পিঞ্চিং করেছি। তো পিঞ্চিং করলে কী হবে, এতে ফুল অনেক হবে কিন্তু তার সাইজটা অনেকটা ছোট হবে। তো আপনাদের যেটি ভালো লাগে তো আপনারা সেটিই করবেন। আমি একটিতে পিঞ্চিং করেছি আর একটিতে পিঞ্চিং করিনি। দেখতে পাচ্ছেন দুটো গাছই প্রায় কুড়ি চলে এসেছে। এতেও মোটামুটি পাঁচ থেকে ছটি কুঁড়ি এসেছে। এটি আমি একটি ব্যাগের মধ্যে গাছটিকে লাগিয়েছি। তো বন্ধুরা, ডালিয়া গাছে একটু খাবার বেশিই খাই তুলনামূলকভাবে, তো আপনারা ডালিয়া গাছে একটু খাবারটা একটু বেশি দেবেন। তো বন্ধুরা, আপনাদের গাছ যদি ছোট থাকে তো আপনারা এখন সপ্তাহে একবার করে খোল পচানো জল দিয়ে যাবেন। খোল পচানো জলটি গাছে আপনারা খুবই পাতলা করে সেটি গুলে আপনার গাছে দেবেন। তো এটি আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে গাছে দেবেন। গাছ দেখবেন ঝড়ের গতিতে সেটি বেড়ে উঠছে। তো বন্ধুরা, আপনাদের গাছ যদি আমার মতো সাইজের হয়ে থাকে তো আপনাদের এটি খাবার দেখাচ্ছি। তো তো বন্ধুরা, এটি হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। তো এই সারটি আপনারা এ সময় আপনাদের গাছে দেবেন। তো বন্ধুরা, এতে আট থেকে দশটি মোটামুটি দানা আপনারা গাছে দেবেন এবং এটি যখন আপনারা দেবেন গাছের অনেকটা দূর দিয়ে এটাই দেবেন। আর আপনারা খেয়াল রাখবেন যেন এটা গাছের ডাইরেক্ট আপনারা এতে গাছের গোড়ায় দেবেন না। তো এটি দেওয়ার পর আপনারা গাছে ভালোভাবে জল দিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনার ডালিয়া গাছে যখন দেখবেন ফুল ফুটে গিয়েছে তখন তাতে আর কোনো রকম কিছু সার প্রয়োগ করবেন না। তো তখন যদি সার প্রয়োগ করেন তো দেখবেন যে ফুলটি ফুটেছে সেটি খুব তাড়াতাড়ি ঝরে গিয়েছে। তখন শুধু মাত্রা মতো তাতে জল দিয়ে যাবেন। আর বন্ধুরা, জলটা ডালিয়া গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জলটি আপনারা ঠিক মেপে দেবেন। জলটা আপনারা এমন দেবেন, ডালিয়া গাছ যেহেতু স্যাঁতস্যাঁতে মাটি পছন্দ করে সেহেতু আপনারা গোড়াটা সারাক্ষণ ভিজে রাখবেন এবং আপনারা খেয়াল রাখবেন যেন কোনো রকম জল যাতে না জমে। দেখতেই পাচ্ছেন মাটিটি আমি কত সুন্দর ভিজিয়ে রেখেছি। তো আপনারা ঠিক একইভাবে মাটিটা ভিজিয়ে রাখবেন।
আর বন্ধুরা, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো রকম গাছের গোড়ায় জল না জমে। বন্ধুরা, যখন দেখবেন গাছটিতে ফুল ফুটছে, তো আপনারা এতে একটা সাপোর্টের জন্য একটি স্টিক দিয়ে দেবেন। স্টিক বা লাঠি যে কোনো কিছু দিলেই হবে। তো বন্ধুরা, আমি এই লাঠিটি আপনারা যখন দেবেন এই সাইড বরাবর দেবেন, কারণ ডালিয়া গাছের একটি আলুর মতো কন্দ হয়, সেই কন্দটি যদি আঘাত পায় সেহেতু গাছটি গোড়া পচে গিয়ে মারা যাবে। সেহেতু আপনারা যখন দেবেন এক সাইড বরাবর এটিকে পুঁতে দেবেন এবং এরপর আপনারা এটাকে ভালো করে একে অপরের সাথে বেঁধে দেবেন। তো বন্ধুরা, আপনারা যখন দেবেন এটি একটু মাথায় রেখেই আপনারা করবেন। তো বন্ধুরা, এবার আসি রোগ পোকার আক্রমণে। তো ডালিয়া গাছে খুব একটি রোগ হয় না, তো একটি রোগ হয়, সেটি হচ্ছে পাতাগুলো কুঁকড়ে যায়। তো আপনারা তার জন্য যাতে ওই পোকার আক্রমণ আপনার গাছে না হয় তার জন্য আপনারা প্রত্যেক সপ্তাহে নিম তেল বা যে কোনো রকম ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করবেন। তো আপনারা প্রত্যেক সপ্তাহে যদি যে কোনো রকম ফাঙ্গিসাইড দেন, দেখবেন গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না। তো বন্ধুরা, আমি আমার গাছগুলিতে প্রত্যেক সপ্তাহে নিম তেল গাছে প্রয়োগ করি। তো দেখতে পাচ্ছেন আমার গাছগুলো কত সুন্দর হেলদি। তো বন্ধুরা, এই নিয়মগুলো আপনারা একটু মেনে চলবেন, দেখবেন আপনাদের গাছ আমার গাছের মতো হয়ে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।